শনিবার Silchar রামনগর লামারগ্রাম মসজিদ কমিটির উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও সম্বর্ধনা অনুষ্ঠিত হয়। এই ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করেন Silchar ইসলামিয়া মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা সাজিদ আহমেদ বড়ভূইয়া। এদিন দুপুরে জোহরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে রামনগর এলাকার 17টি মসজিদের প্রধান ইমাম ও কাদিমদের সম্মান জানানো হয়। এছাড়াও এদিন Silchar ইসলামিয়া মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ বিশিষ্ট আলিম আলহাজ হজরত মাওলানা কুতুবুদ্দিন বড়ভূইয়া এবং Silchar ইসলামিয়া মাদ্রাসার কোষাধ্যক্ষ বিশিষ্ট সমাজসেবী সেবুল উদ্দিন সৈদিয়ল, রামনগর লামারগ্রাম জামে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবী শামসুল হক মজুমদার সহ অন্যান্য সমাজসেবীদের সম্বর্ধনা প্রদান করা হয়। এরপর সন্ধ্যায় মাগরিবের নামাজের পর থেকে মসজিদ প্রাঙ্গণে বার্ষিক ওয়াজ মাহফিল শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়া ভাগা জহরি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা ফরিজ উদ্দিন, হজরত মাওলানা সাহিদ আহমেদ বুয়ালজুরি, হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ। এছাড়াও আরও বিশিষ্ট আলেমীদ্বীন, শিক্ষাবিদ, সমাজসেবীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, কুরআন হাদিস হতে বিচ্ছিন্ন হওয়ার ফলে সারা বিশ্বে বেহায়াপনা চলছে এবং আপদ বিপদ বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। সকল কিছু হতে মুক্তি পেতে হলে কুরআন ও হাদিস অধ্যয়ন করতে হবে, তাহলে দুনিয়াতে সুখ ও আখিরাতে শান্তি পাওয়া যাবে। ইসলামের জীবন বিধান কুরআন বুঝে আমল করতে হবে। রাত 1টায় বিশ্ব শান্তির কামনায় দোয়া এবং শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিনে বার্ষিক ওয়াজ মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্কর, আলহাজ রহিমউদ্দিন মজুমদার, কমরুল ইসলাম মাঝার ভুইয়া, লতিবুর রহমান লস্কর, সুলতান উদ্দিন লস্কর, হজরত মাওলানা গিয়াসউদ্দিন লস্কর, মতিবুর রহমান মজুমদার সহ অন্যান্যরা।
সামনে দিতে না কাঁচা লাগাই। হ্যাঁ। আমাদের
বেদনা যেতে চাই সোনার মদিনায়, কোন হতে হইব রওয়ানা, বলে দাও শাহে মদিনা ইয়া নবী। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ। হেলাই আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইয়া পাঠাইলেন বিশ্ব জাহানে, গুনাহগার উম্মত তরাইতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জন্নতুল ফেরদৌস মিলে, সেই নাম জপি জপিয়া যাইও রে বেড়া পার অইয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আসমান জমিন ভরি পাপ যদি করে উম্মতে, ইয়া রাসূল আপনার খাতিরে মাফ করি দিবেন কাদিরে। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি আলাইকা সালাওয়াতুল্লাহ।
আল্লাহ।
সংবর্ধনা প্রদান করব। তাই আমরা আমাদের মাননীয় ইমাম সাহেবকে দিয়ে আমরা 70টি মহল্লার সম্মানিত ইমাম সাহেবদ্বয়কে আমরা আমন্ত্রণ করে এনেছি। তৎসঙ্গে আমাদের Silchar ইসলামিয়া মাদ্রাসার যারা বর্তমানে খেদমত করে যাচ্ছেন, আমাদের আলিম সাহেব অকল, হাফিজ সাহেব অকল, আমরা ওনাদেরকেই বিশেষভাবে আমন্ত্রণ করে এনেছি। এবং তৎসঙ্গে আমরা বিশেষভাবে আমাদের পশ্চিম বিশিষ্ট দ্বীনে আলিম, আমাদের সবার তাজ আলহাজ হযরত মৌলানা কুতুবউদ্দিন বড়ভূঁইয়া সাহেবকে আমরা আমন্ত্রণ করেছিলাম উনাকে একটা ছোট্ট একটা সংবর্ধনা দেওয়ার জন্য, কিন্তু উনি শারীরিক অসুবিধার দরুন উনি আসতে পারেননি। আমরা ওনার বাসাতে গিয়ে সেই সংবর্ধনা ওনাকে প্রদান করব। তৎসঙ্গে আমরা আরো দুজনকে, যারা আমাদের দ্বীনি খেদমতে দিন রাত একাকার করে কাজ করে থাকেন, আমি 1989 ইংরেজিতে আমি জন্মগ্রহণ করেছি। 3-4 বছর পরে মসজিদ থেকে এসে আমি দেখতে পেয়েছি আমার যিনি এই মসজিদের যিনি সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধেয় মামা শামসুল হক মজুমদার সাহেব, উনি দিন রাত একাকার করে এই মসজিদের খেদমত করে যাচ্ছেন। উনাকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একটা সংবর্ধনা প্রদান করব। এবং তৎসঙ্গে আমাদের Silchar ইসলামী মাদ্রাসার যিনি অধ্যক্ষ, এই আমাদের Silchar ইসলামী মাদ্রাসার যিনি কোষাধ্যক্ষ আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমরা 2018 ইংরেজিতে আমরা দায়িত্ব নিয়েছিলাম যে এই মাদ্রাসাটি গোটা এলাকাবাসীর সাহায্য সহযোগিতায়, গোটা এলাকাবাসীর পরামর্শে আমরা গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম। আমি 2018 ইংরেজি থেকে আজ অবধি পর্যন্ত আমি দেখতে আসছি যে উনি কিভাবে দ্বীনের জন্য, ইসলামের জন্য খেদমত করে যাচ্ছেন। উনার নামও আমরা আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করেছিলাম, ওনাকেই আমরা একটা সংবর্ধনা প্রদান করব, শেবল উদ্দিন সদিয়র সাহেব। আমি এক এক করে আমাদের সম্মানিত ইমাম সাহেব দ্বয়কের নাম বলবো, ওনারা আসবেন, আমাদের ছোট সম্মাননা পত্রটি আপনারা গ্রহণ করবেন।
হাজি সাব অকল লইয়া, মুরব্বি অকল লইয়া আল্লাহ, চাইলে দোয়া কবুল হয় আল্লাহ, দোয়ারে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন 1400 বছর পরর উম্মতর খবর পাইয়া আমিন ফরমান জানি ইয়া আল্লাহ। কত বেমার আজারি বাড়িয়ে দুয়ারি অকলর বেমার রে শিফা খান করি দেও, অভাবী মানুষের অভাব রে দূর করি দেও। আয় আল্লাহ, যারা Silchar, হাইলাকান্দি, করিমগঞ্জ, ত্রিপুরা আল্লাহ, বেঙ্গালুর, যত বাচ্চান দেশে বিদেশে আছইন আল্লাহ, দোয়ার দরখাস্ত করছইন, তারা কবুল করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বাচ্চান্তে মেট্রিক পরীক্ষা দিতরা, সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতরা, আল্লাহ, বাচ্চান্তর পরীক্ষার মধ্যে আপনে পাস করিয়া দেবো আল্লাহ। পবিত্র রমজান শরীফ সামনে আল্লাহ, যে কোরআন শরীফ আল্লাহ রমজান নাজিল হইছে, ও কোরআনে পাক আল্লাহ আমরা সবে তিলাওয়াত করছি, এর উতারে কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এর উতার সওয়াব আর এর উতার খবর মদিনা মুনাওয়ারা জিন্দা নবীর কাছে পৌঁছাইয়া সোনার নবীজির তওয়াজ্জুখান আমরার দিকে ঘুরাইয়া দিও ইয়া আল্লাহ। আমরার উস্তাদ ও পীর মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, এই মজলিস করতে যারা সহযোগিতা করি, ময় মুরব্বী যুবক সবে মিলি আল্লাহ, এই মজলিসরে আল্লাহ ইসালে সওয়াব করছইন। আয় আল্লাহ, এর তারা আপনার কুদরতি হাত দিয়ে গছিল ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বাড়িয়ে ঘরে মা বোন অকল আছইন, এরারে মাফ করি দেও। জিন্দা মুর্দা তামামরে মাফ। বাদ মাগরিব থাকি 12টা পর্যন্ত মহফিল খান অইবো, আল্লাহ এর তারা কবুল করিও। আয় আল্লাহ, মহল্লার মৌলভী সাব লইয়া, হাজি সাব অকল লইয়া, আতাবুর ভাইয়ের সহযোগিতায় আল্লাহ সবের কমিটি লইয়া মহফিল আন করলা, এখানটা আপনার কুদরতি হাত দিয়ে গছিল ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.